Murshidabad Today নাম নিন, এই গাড়ি বাড়ি নিয়ে যাবেন 1,40,000 টাকা দিয়ে। এইরকম একটা কন্ডিশন, সুজুকির মতো ব্র্যান্ডেড গাড়ি, চার চারটি কুইড, হ্যাঁ বিভিন্ন কালারের কুইড। নতুন যদি শোরুমে যান সেখানেও তারা চার চারটে কুইড প্রত্যেকটা শোরুমে রাখতে পারে না। এবং এই কুইডের মধ্যে 2021-এরও আছে। ডিসেম্বরের 8 তারিখ থেকে জানুয়ারির 7 তারিখ কটা গাড়ি বিক্রি করছে, যেটা অরিজিনাল সেটাই বলুন।
একদম আমাদের নিজস্ব পেজও রয়েছে SS Car Bazar, Facebook search করলে পাবেন। ওখানে আমরা প্রত্যেকটা ডেলিভারির ফটো দিয়ে দিই। 27খানা গাড়ি এর আগের মাসে বিক্রি হয়েছে। দেখুন, আগের লটের একটি গাড়িও হয়তো ভিডিওতে নতুন নেই, সবই কাস্টমারের সাপোর্টে এবং আপনাদের আশীর্বাদে।
এই গাড়িটা যিনি ইউজ করছিলেন এর আগে আমাদের মতোই একজন সাংবাদিক চালানো ডিজায়ার, অ্যাকসেন্ট, প্রত্যেকটা গাড়ি দুটো করে ভ্যারিয়েন্ট, ডিজেলও পাবেন পেট্রোলও পাবেন, অর্থাৎ আপনি যেটা পছন্দ করেন সেটাই আপনি পাবেন। আসুন এবং আপনার পরিবারের জন্য স্বপ্নের চার চাকা গাড়ি আপনি নিয়ে যান SS Car Bazar থেকে। ফ্যামিলি কার মানেই SS Car Bazar। মুর্শিদাবাদের রেজিনগরের দাদপুরের SS Car Bazar মানেই ছোট পরিবার, তারা এই SS Car Bazar থেকে গাড়ি নেয়। এক মাসও হয়নি, এর মধ্যে 27টি, হ্যাঁ 27টি গাড়ি বিক্রি করেছে SS Car Bazar. SS Car Bazar যেটা আপনাকে দাম নেবে সেটা মুর্শিদাবাদের অন্যান্য যে শোরুম আছে সেখানে আপনি পাবেন না। যদি মনে করেন ফ্যামিলির জন্য গাড়ি কিনবো, আসুন এই মুর্শিদাবাদের দাদপুরে রেজিনগর যে বাস স্টপেজ, সেখান থেকে মাত্র 3 কিলোমিটার দূরে এই SS Car Bazar। এই রকম ঝাঁ চকচকে গাড়ি এবং এই রকম দামে আপনি আর কোথাও পাবেন না, যেটা SS Car বাজারে পাবেন। আসুন আজকে আমরা গাড়ি দেখব। চার চারটি কুইড, হ্যাঁ দেখুন বিভিন্ন কালারের কুইড, একটা দুটো তিনটে চারটে, অর্থাৎ চারটে কুইড। আপনি একটা নতুন যদি শোরুমে যান সেখানেও তারা চার চারটে কুইড প্রত্যেকটা শোরুমে রাখতে পারে না, কিন্তু এই রেজিনগরের দাদপুরের SS Car Bazar চার চারটে কুইড আছে এবং এই কুইডের মধ্যে কোনোটা 2021-এরও আছে। দুজন যে মালিক তার মধ্যে একজন, সেই সোহেল ভাইয়ের কাছেই জানবো আজকে প্রথম যে কুইড। হ্যাঁ বলুন, এই কুইডের দাম কত, কত সালের?
এই কুইডটার দাম আছে মাত্র 2,65,000 টাকা।
আচ্ছা,
17-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, আমাদের মুর্শিদাবাদ আরটিওর গাড়ি, RXT একদম টপ মডেল। আর গাড়ির কন্ডিশন সম্বন্ধে নতুন করে কাস্টমারকে কিছুই আর বলবো না, কারণ SS Car Bazar মানে কোয়ালিটি কার। মাত্র 2,65,000 টাকার বিনিময়ে আমরা এত সুন্দর 2017-র কুইড আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
ভাবা যায় 2,65,000 টাকা দিয়ে আপনি কুইড বাড়ি নিয়ে যেতে পারবেন। এই হচ্ছে গাড়ি, কাকে কালার বলে দেখুন, কালারটা আপনারা যদি জুম করে দেখা যায় আপনি বুঝতে পারবেন এই রকম কালার এখনকার যে জেনারেশন এই ধরনের কালার পছন্দ করে। এই গাড়িটা ঝাঁ চকচকে মনে হচ্ছে। কত দাম, কোন সালের?
এই গাড়িটা হচ্ছে 2021 সালের গাড়ি। এই গাড়িটি মাত্র 14,000 কিলোমিটার চলেছে। এই গাড়িটির স্টেপনি, জক হুইলেন যে কোনো মাটিতে পড়েনি, একদম ফুল যা কালার আপনারা দেখছেন গোটাটাই অরিজিনাল কালার। কোনো 1 গ্রাম কালার যদি করা থাকে গাড়িটা আমরা বিনামূল্যে কাস্টমারকে দিয়ে দেবো। তো এই গাড়িটির দাম আমরা রেখেছি মাত্র 3,65,000 টাকা। আপনি নতুন কিনতে যাবেন 6,80,000 টাকা দাম, কিন্তু নতুনের সঙ্গে আমার এই গাড়ির যদি কোনো কাস্টমার এসে এতটুকু ডিফারেন্স দেখাতে পারে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট আমরা করে দেবো।
3,65,000। কত কিলোমিটার চলেছে?
মাত্র 14,000 কিলোমিটার চলেছে, স্টেপনি এখনও ইউজ হয়নি, আর দাম মাত্র 3,65,000 টাকা। 3 লক্ষ টাকা লোন করে দেবো, মাত্র 65,000 টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি আপনি আপনার ঘরে নিয়ে যেতে পারবেন।
ভাবা যায় 65,000 টাকা দিয়ে গাড়ি এবং মাত্র 14,000 কিলোমিটার চলেছে। আর একটা দুর্দান্ত কালার, এইটার দাম কত আছে?
এটা 2020 সালের গাড়ি, কুইডের, এটাও নিউ শেপ।
আচ্ছা,
আগে যে কুইডটা দেখালাম ওটাও নিউ শেপ, আর দুটো কুইড আমাদের যেটা রয়েছে 16-17 ওগুলো ওল্ড শেপ। তো এই গাড়িটি আপনার কুইডের RXT optional model, এটা একদম টপ মডেলের অপশনাল, 2020-র গাড়ি, 2025 অব্দি ট্যাক্স দেওয়া, মাত্র 50,000 কিলোমিটার চলেছে। আমাদের এখানে কোনো মিটার টেম্পারিং হয় না, আপনি 14,000 কিলোমিটার গাড়ি পাবেন, 50,000 কিলোমিটার চলা গাড়িও পাবেন। কিন্তু তাই বলে এই না যে বেশি চলেছে বলে কন্ডিশনের কোনো হেরফের হবে, একদম সেম কন্ডিশন আপনারা পেয়ে যাবেন। মাত্র 3.5 লক্ষ টাকার বিনিময়ে 2020-র গাড়ি নিজের ঘরে নিয়ে যেতে পারবে কাস্টমার।
আরও আছে কুইড, একটা রেড কালারের কুইড, এই কুইডের দাম কত?
এটার দাম মাত্র 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকার বিনিময়ে 2016-র কুইড, তাও RXT model. গাড়ির মধ্যে power steering, power window, central lock system, LCDও পেয়ে যাচ্ছেন মাত্র 2,30,000 টাকার বিনিময়ে কুইড। এত সুন্দর কুইড আজ অবধি 2,30,000 টাকায় হয়তো কোনো ডিলার আজ অবধি দেয়নি আর ভবিষ্যতেও দিতে পারবে না, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি কাস্টমারকে 2016-র কুইড মাত্র 2,30,000 টাকার বিনিময়ে।
ভাবা যায় 2,30,000 টাকা দিয়ে আপনি কুইডের মতো গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন। গাড়ির কন্ডিশন আপনাদের চোখের সামনেই আপনারা দেখছেন। বিভিন্ন ভ্যারিয়েন্টের যে চার চারটে কুইড এই SS কার বাজারে আছে, আপনারা আসুন এবং আপনারা নিয়ে যান আপনার নিজের পরিবারের নিজের ফ্যামিলির জন্য। SS কার বাজারে আসুন এবং আপনি গাড়ি নিয়ে যান। আরও একটা ছোট গাড়ি, এই হুন্দাইয়ের কি কি গাড়ি এটা মডেল?
এটা হুন্ডাই ইয়ন গাড়ি, 2016-র ম্যাগনা প্লাস মডেল। গাড়ির মধ্যে ফিচার সমস্ত কিছুই পেয়ে যাবেন, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো থেকে শুরু করে। 2016-র গাড়ি, 2026 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার, ফুল অরিজিনাল পেন্টের সঙ্গে রয়েছে। গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 2.5 লক্ষ টাকার বিনিময়ে। 2 লক্ষ টাকা অব্দি লোন করে দেবো, মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে আর সঙ্গে নাম ট্রান্সফারের টাকা দিলে আমরা গাড়ি কাস্টমারকে ডেলিভারি করে দেবো। তো মাত্র 2.5 লক্ষ টাকার বিনিময়ে এত সুন্দর ছোট ফ্যামিলি কার আমরা নিয়ে চলে এসেছি ফ্যামিলির জন্য।
হুন্দাইয়ের স্যান্ট্রো, এখানে দেখুন প্রেস স্টিকার মারা আছে। এই গাড়িটা যিনি ইউজ করছিলেন এর আগে, তিনি আমাদের মতোই একজন সাংবাদিক ছিলেন।
একদম এটা হচ্ছে আপনার খুব রুচিসম্পন্ন লোকের গাড়ি এবং গাড়িটাও খুব রুচিসম্পন্ন গাড়ি। যে কাস্টমার এই গাড়িটি দেখবে তাকে পছন্দ করতেই হবে। গাড়িটি হচ্ছে 2020-র গাড়ি, স্যান্ট্রো নিউ মডেল স্পোর্টস এবং এটা স্পেশাল একটি এডিশন, অ্যানিভার্সারি এডিশন গাড়ি। তো হোয়াইট কালারের মধ্যে রয়েছে, ফুল অরিজিনাল পেন্ট, গাড়িতে কোনো পালিশও আমরা করিনি। তো এই গাড়িটি আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3,90,000 টাকার বিনিময়ে কাস্টমারকে, 2020-র গাড়ি 3,90,000 টাকায় আমরা কাস্টমারকে দিচ্ছি হুন্ডাই স্যান্ট্রো।
সুজুকি কি গাড়ি এটা?
সুজুকি ডিজায়ার, যারা ডিজায়ার খুঁজছেন তাদের পেট্রোল এবং ডিজেল দুটো ভেরিয়েন্টের ডিজায়ারই আমাদের কাছে রয়েছে। পেট্রোলের গাড়িটি আপনার 2018-র গাড়ি, 2028 সাল অব্দি ট্যাক্স দেওয়া, একদম নতুন ভার্সন বাম্পারের সঙ্গে আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 5,30,000 টাকার বিনিময়ে। 18 গাড়ি, 28 অব্দি ট্যাক্স, টপ মডেল, গাড়িতে LCD, music system, power window, centre lock with remote, সমস্ত ফিচার্স রয়েছে, অরিজিনাল পেন্টের সঙ্গে রয়েছে এবং খুব রুচিশীল একটি গাড়ি। সুইফট ডিজায়ার যারা পেট্রোল পছন্দ করেন তাদের জন্য পেট্রোল গাড়িটি। আর পাশেই আমাদের রয়েছে ডিজেল ভেরিয়েন্টের ডিজায়ার। এই ডিজেল ভেরিয়েন্ট ডিজায়ারটা হচ্ছে 2019-এর লাস্টের গাড়ি, 2024-এর এন্ড অফ the tax দেওয়া রয়েছে, ভিডিআই মডেল, গাড়িতে সমস্ত ফিচার্স রয়েছে এবং এটি ডিজেলের গাড়ি। ডিজেল গাড়ির ডিজায়ারের প্রচুর চাহিদা রয়েছে, যেহেতু মাইলেজটা এর 25 থেকে 26 কিলোমিটারের মধ্যে থাকে। 6,30,000 টাকার বিনিময়ে এই গাড়িটিতে আমরা 5 লক্ষ টাকা অবধি লোন করে দেবো। 1 লক্ষ টাকা সামথিং ডাউন পেমেন্ট করলে এই গাড়িটি আমরা কাস্টমারকে আরাম করে দিয়ে দিতে পারবো।
এটা হুন্দাই কি গাড়ি আছে?
হুন্ডাই এক্সেন্ট রয়েছে, এটা ডিজায়ার ক্যাটাগরির গাড়ি। অনেকে ডিজায়ারও পছন্দ করে, অনেকে আপনার হুন্ডাইয়ের এক্সেন্টও পছন্দ করেন। ব্র্যান্ড ডিফারেন্ট ডিফারেন্ট, কিন্তু গাড়ি প্রায় একই সেগমেন্টের গাড়ি। তো এই গাড়িটা হচ্ছে হুন্ডাইয়ের এক্সেন্ট, 2015-র গাড়ি, 2025 সাল অবধি ট্যাক্স। এটা পেট্রোল ভেরিয়েন্ট, ফার্স্ট ওনার গাড়ি, গাড়ি একদম ফুল নিউ কন্ডিশনে রয়েছে, পুরো গাড়ি সাজানো রয়েছে। এই গাড়িটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3,30,000 টাকার বিনিময়ে। যাদের বাজেট কম কিন্তু ডিজায়ারের মজা নিতে চান তাদের জন্য এক্সেন্ট রয়েছে মাত্র 3,30,000 টাকার বিনিময়ে। 2015-র এক্সেন্ট নিয়ে যান, কোনো কাজ ছাড়া গাড়ি নিয়ে যান, তেল ভরুন, চাপুন।
আপনারা দেখছেন এই গাড়িটা অ্যাডভোকেট লেখাই আছে স্টিকার, অর্থাৎ আমরা জানি ডাক্তার অ্যাডভোকেট যারা আছে তারা ঠিক নিজেদের প্রয়োজনে অর্থাৎ বাড়ি থেকে জাস্ট নিজের কর্মস্থল সেইটুকু যার জন্য ব্যবহার করেন। ইউজও এখানে কম হয়েছে, এটা বলাই বাহুল্য। পরের গাড়ি আমরা দেখব,
আবারও সেই কাস্টমারের কথা মাথায় রেখে আমরা একই গাড়ি দুটো ভেরিয়েন্ট নিয়ে এসেছি। আগেরটা এক্সেন্টটা দেখালাম পেট্রোল ভেরিয়েন্ট, এই এক্সেন্টটা হচ্ছে ডিজেল ভেরিয়েন্ট। ডিজেল ভেরিয়েন্টে আপনার মাইলেজ 25 থেকে 26-এর মধ্যে আরাম করে দিয়ে দেয়, তার উপরেও দেখ ওটা ড্রাইভারের চালানোর উপর নির্ভর করে দেবে। তো এই গাড়িটি হচ্ছে 2014-র এন্ডের গাড়ি, এটাও আপনার হুন্ডাই এক্সেন্ট ডিজেল ভেরিয়েন্ট। এই গাড়িটির দাম আমরা খুবই চ্যালেঞ্জিং আজকে দিতে চলেছি। আপনি পুরো মার্কেট সার্চ করুন, 3 লাখ টাকার নিচে কোনোভাবেই আপনি এক্সেন্ট মিলাতে পারবেন না। আমরা দিচ্ছি মাত্র 2,55,000 টাকার বিনিময়ে। 2,55,000 টাকার বিনিময়ে আমরা হুন্ডাই এক্সেন্ট কাস্টমারকে দিচ্ছি, তাও আবার ডিজেল ভেরিয়েন্ট, 14 লাস্টের গাড়ি, 24-এর লাস্ট অফ the tax, মাত্র 2,55,000 টাকার বিনিময়ে। আর আমাদের কাছে প্রত্যেকটি গাড়িতে লোনের ফেসিলিটি রয়েছে, আপনারা অন the table আসুন, কত কি ডাউন পেমেন্ট লাগবে আমরা এখানেই পরিষ্কারভাবে বলে দেবো। কোনো এরকম সাসপেন্সের মধ্যে রাখবো না যে জিরো ডাউন পেমেন্টের গাড়ি, 10,000 টাকা নিয়ে আসুন গাড়ি, এরকম না, অন the table আমরা বলে দেবো।
পরের আমরা দেখব গাড়ি।
পরের গাড়িটি হচ্ছে মারুতি সুজুকি বালেনো, খুবই ট্রেন্ড গাড়িটি আজকাল রয়েছে। তো আমাদের কাছে বালেনো দুটো সেগমেন্ট রয়েছে, একটা পেট্রোল এবং একটি ডিজেল। তো এই যে লাল কালারের বালেনোটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেট্রোল ভেরিয়েন্টের গাড়ি, 2021 সালের গাড়ি, 2021 সালের বালেনো পেট্রোল ভেরিয়েন্টের। এই গাড়িটি আমরা দাম নিচ্ছি মাত্র 6 লক্ষ 20,000 টাকার বিনিময়ে, 6,20,000 টাকার বিনিময়ে এত সুন্দর ব্র্যান্ড নিউ 2021 সালের বালেনো আপনারা পেয়ে যাচ্ছেন। তো পাশে আরেকটি বালেনো আমাদের রয়েছে, যেটা হচ্ছে ডিজেল ভেরিয়েন্টের। এই গাড়িটা একদম টপ মডেল গাড়ি, ব্লু কালার গাড়ি। ব্লু কালারও খুব চাহিদা রয়েছে, রেড এবং ব্লু এই দুটো চাহিদাই সবসময় বেশি। তো এটা ডিজেল বালেনো, ডিজেল বালেনোর তো একদম কোনো কথাই হবে না যা চাহিদা। এটা 2016-র গাড়ি, 2026 অবধি গাড়িতে ট্যাক্স দেওয়া রয়েছে। এই ডিজেল বালেনোটা আমরা দিচ্ছি মাত্র 4,60,000 টাকার বিনিময়ে। এই গাড়িটিতে আমরা 3.5 লক্ষ টাকা অবধি লোন করে দেবো, আর বাকি টাকা ডাউন পেমেন্ট করলে দিয়ে দেবো। মাত্র 4,65,000 টাকার বিনিময়ে একদম টপ মডেল গাড়িতে অ্যালয় হুইল, এলসিডি ক্যামেরা, সমস্ত ফিচার্স আপনারা পেয়ে যাচ্ছেন বালেনোতে।
অ্যালোনো, ডিজায়ার, অ্যাকসেন্ট প্রত্যেকটা গাড়ি কিন্তু দুটো করে ভ্যারিয়েন্ট, ডিজেলও পাবেন, পেট্রোলও পাবেন। অর্থাৎ আপনি যেটা পছন্দ করেন সেটাই আপনি পাবেন এই এসএস কার বাজারে। আসুন এবং আপনার পরিবারের জন্য স্বপ্নের চার চাকা গাড়ি আপনি নিয়ে যান এসএস কার বাজার থেকে। এক মাস আগে যে ভিডিও করেছিলাম সেখানে 6 সিটার গাড়ি আপনাদের দুটো দেখিয়েছিলাম, সেটা কাস্টমারদের পছন্দ হয়ে গেছে এবং কাস্টমার নিয়ে বাড়ি চলে গেছে। এই কারের দাম কত?
গাড়িটি যেটা রয়েছে মাহিন্দ্রা কেওবি 100, এটা K8 model, একদম টপ মডেল। গাড়িতে অ্যালয় হুইল, এয়ারব্যাগ সমস্ত ফিচার্স রয়েছে। 2016-র গাড়ি, 2026 অবধি ট্যাক্স দেওয়া, পেট্রোল ভেরিয়েন্ট, মাত্র 3,20,000 টাকায় আমরা দিয়ে দিচ্ছি কাস্টমারকে। গাড়িতে যদি এক টাকার কাজ থাকে কাস্টমার আমাদেরকে বলবে, যদি 1 লক্ষ টাকার কাজ থাকে সেটাও আমরা কাস্টমারকে করে দেবো। আশা করি একটি টাকার কাজও কাস্টমার এখানে খুঁজে বার করতে পারবে না। তো কেওবি 100 K8 2016-26 6 seater গাড়ি আমরা দিচ্ছি মাত্র 3,20,000 টাকার বিনিময়ে।
6 সিটার গাড়ি নিয়ে যান, যদি গাড়ির মধ্যে কোনো কমতি থাকে, কোনো কাজ থাকে, সেই কাজটাও আপনাকে বিনা পয়সায় করে দেবে এসএস কার বাজার, চ্যালেঞ্জ দিচ্ছেন। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখব।
পরের গাড়ি মারুতি সুজুকি সেলেরিও, খুবই চাহিদা সম্পন্ন গাড়ি। এই গাড়িটি আমরা দিচ্ছি মাত্র 2,75,000 টাকার বিনিময়ে। 2016 সালের সেলেরিও, 2026 সাল অবধি ট্যাক্স দেওয়া। গাড়িতে এলসিডি, মিউজিক সিস্টেম, ক্যামেরা সমস্ত কিছু আফটার মার্কেট লাগানো রয়েছে। কাস্টমারকে নেওয়ার পরে এক টাকারও কাজ করতে হবে না। তো চলুন পরবর্তী গাড়ি, খুবই সস্তার গাড়ি। যারা আপনার খুব সস্তা গাড়ি খুঁজছেন, যে গাড়ি নিয়ে চালানো শিখবেন, এই ঠান্ডার মধ্যে বন্ধু বান্ধবকে নিয়ে ঘুরে বেড়াবেন, পিকনিকে যাবেন, তাদের জন্য 1.5 লক্ষ টাকার গাড়ি আমরা নিয়ে চলে এসেছি। মারুতি সুজুকি ব্র্যান্ডের গাড়ি, একদম চোখ বন্ধ করে ইঞ্জিনের উপর ভরসা করতে পারেন আপনারা এই গাড়িতে। এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 1.5 লক্ষ টাকায়। আপনারা পুরো মার্কেট খুঁজুন, আপনারা এত কম টাকায় হয়তো পাবেন না। চলুন আরেকটু চ্যালেঞ্জিং করে দিই ব্যাপারটাকে, মাত্র 1,40,000 টাকার বিনিময়ে আপনাদেরকে এই গাড়িটা আমরা দিয়ে দেবো।
এটা সুজুকির কি?
সুজুকির এস্টার গাড়ি, গাড়ির মধ্যে এসিও রয়েছে, পাওয়ার স্টিয়ারিংও রয়েছে, সমস্ত কিছু ফিচার্স রয়েছে। গাড়িতে কোনো কাজ নেই, গাড়ির কালারও দুর্দান্ত হয়ে আছে। শুধুমাত্র আপনাদের জন্য মাত্র 1,40,000 টাকার বিনিময়ে দিয়ে দেবো।
Murshidabad Today র নাম নিন, এখানে আসুন এসএস কার বাজার, আপনি এই গাড়ি বাড়ি নিয়ে যাবেন 1,40,000 টাকা দিয়ে।
এই রকম একটা কন্ডিশন, সুজুকির মতো ব্র্যান্ডেড গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন। কিন্তু হ্যাঁ, আপনাকে বলতে হবে যে আমি মুর্শিদাবাদ টুডের ভিডিও দেখে এসেছি, তাহলেই আপনি এই সুবিধাটা পাবেন SS কার বাজারে।
আরও একটি চ্যালেঞ্জিং গাড়ি হুন্ডাই i20 sports model. এটা কিন্তু স্পোর্টস মডেল, এর অনেকগুলো মডেল হয়। এই গাড়িটির মধ্যে আপনারা অ্যালয় হুইল পেয়ে যাবেন, এয়ারব্যাগ পেয়ে যাবেন। গাড়িটি 2010 সালের গাড়ি, আগের গাড়িটিও 2010 সালের ছিল, 2025 সাল অবধি ট্যাক্স দেওয়া রয়েছে। এটি টপ মডেল i20। তো এই গাড়িটাও আমরা যারা ওই রকমভাবে পিকনিক করতে চান, বন্ধু বান্ধবকে নিয়ে ঘুরতে যান, টাকা নেই পকেটে কিন্তু শখ প্রচুর, তাদের জন্য আমরা নিয়ে চলেছি মাত্র 1,75,000 টাকার বিনিময়ে আপনারা নিয়ে যান। পুরো মার্কেট খুঁজুন, 2 লক্ষ টাকার নিচে আপনাকে কেউ দামই বলবে না। বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় আজকাল সবাই গাড়ি আপডেট দেয়, আপনারা নিজেরাই কম্পেয়ার করতে পারবেন কোন ডিলারের কত টাকা দাম। তো মাত্র 1,75,000 টাকার বিনিময়ে আমরা আজকে i20 দিচ্ছি। আপনারা পুরো মার্কেট খুঁজে তারপর আমাদের কাছে আসুন।
i20-র মতো ব্র্যান্ড, যে ব্র্যান্ড এখনকার জেনারেশন পছন্দ করে, সেই গাড়ি 1,75,000 টাকা দিয়ে দিচ্ছে। আপনারা দেখুন, বিভিন্ন যে শোরুম আছে সেখানে দেখুন যে দামের কি পার্থক্য, তারপরেই আসুন SS কার বাজারে।
পরবর্তী যে গাড়িটি দেখছেন ফোর্ডের গাড়ি, এটা ডিজেল ভেরিয়েন্টে আছে, প্রচুর মাইলেজ গাড়িতে, 2017-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, একদম টপ মডেল, মাত্র 3.5 লক্ষ টাকার বিনিময়ে আপনারা নিয়ে যান এই গাড়িটি। তো চলুন অন the table আরও কিছু কম হয়তো হবে, এখনও গাড়িটা আমরা কমপ্লিট করতে পারিনি, পালিশের কাজ বাকি আছে। মাত্র 3.5 লক্ষ টাকা আমরা দাম রেখেছি আস্কিং প্রাইস, আশা করি আরও দাম কম হবে। তো চলুন পরবর্তী গাড়ি হুন্ডাই স্যান্ট্রো, 2019 লাস্টের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দেওয়া রয়েছে। এই গাড়িটিরও কিন্তু স্টেপনি ইউজ হয়নি। আবারও যারা ছোট ফ্যামিলি কার খুঁজছেন, নতুন গাড়ি নেবো ভাবছেন, একদম তাদের জন্যই নতুনের থেকে অর্ধেক দামে আপনারা নতুন গাড়ির মজা নিয়ে নিন এবং লাইফ টাইম ট্যাক্সের সঙ্গে। ট্যাক্সটা কিন্তু একদম দারুণভাবে ম্যাটার করে আজকের ডেটে। তো এই গাড়িটি আমরা দিচ্ছি মাত্র 3,80,000 টাকার বিনিময়ে, কিন্তু টপ মডেল স্যান্ট্রো স্পোর্টস পেয়ে যাচ্ছেন, তাও লাইফ টাইম ট্যাক্স দেওয়া।
অনেক শোরুম আপনাদের বলবে যে 0% ডাউন পেমেন্টে আপনি গাড়ি নিয়ে যান, কোনো টাকা না দিয়ে যদি আপনি গাড়ি নেন পরে কিন্তু সেই সুদটা কিন্তু আপনাকেই বহন করতে হবে। আপনি যদি একটা 5 লাখ টাকার গাড়ি নেন তাহলে এখানে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে, কত টাকা দিতে হবে?
একদমই তাই। প্রথমত বলি লোনের ব্যাপারটা, লোন তো কেউ আর পকেট থেকে দেয় না, লোন একটা কোম্পানি দেয়, সে আরেক ডিলারকেও যেটা লোন দেবে আমাকেও সেই টাকাটাই লোন দেবে। তো একটা 5 লাখ টাকার গাড়ি কিনতে গেলে মিনিমাম 1 লাখ টাকা হাতে না থাকলে কিন্তু একটা গাড়ির মালিক হওয়া যায় না। আপনারা বিভ্রান্তিতে পড়বেন না যে জিরো ডাউন পেমেন্টে গাড়ি 20,000 টাকা দিলে গাড়ি, এরকম আমরা একবারও বলবো না। টোটাল লোনটাই ডিপেন্ড করে আপনার গাড়ির মডেলের হিসাবে এবং যে কাস্টমার গাড়ি নিচ্ছে তার সিবিলের হিসাবে। তো মোটামুটি আনুমানিক একটা 5 লাখ টাকার গাড়িতে 1 লক্ষ টাকা সামথিং ডাউন পেমেন্ট করলেই কিন্তু একটা গাড়ি পাওয়া যায়। বিভ্রান্তিতে আপনারা পড়বেন না।
গত এক মাস আগে ভিডিও করেছিলাম এখানে, ডিসেম্বরের 8 তারিখ থেকে এই আজকে হচ্ছে জানুয়ারির 7 তারিখ, অর্থাৎ এক মাসও হয়নি।
কটা গাড়ি বিক্রি করছে, যেটা অরিজিনাল সেটাই বলুন।
একদম আমাদের নিজস্ব পেজও রয়েছে SS Car Bazar, Facebook search করলে পাবেন। ওখানে আমরা প্রত্যেকটা ডেলিভারির ফটো দিয়ে দিই। 27খানা গাড়ি এর আগের মাসে বিক্রি হয়েছে। দেখুন আগের লটের একটি গাড়িও হয়তো ভিডিওতে নতুন নেই। তো 27টা গাড়ি আমরা দিয়েছি, সবই কাস্টমারের সাপোর্টে এবং আপনাদের আশীর্বাদে সব কিছুকে মিলে আমরা 27টা গাড়ি বিক্রি করেছি। তো আশা করব কাস্টমার আমাদের সাথে এইভাবে থাকলে আমরা আরও বেশি কাস্টমারকে গাড়ি প্রোভাইড করতে পারবো এবং আরও সুন্দর সুন্দর গাড়ি আমরা নিয়ে আসার চেষ্টা করছি। তো
আপনারা কোন গাড়ির উপর বেশি নজর দেন?
আমাদের SS Car Bazar মানেই ছোট প্রাইভেট কার, একদম ফ্যামিলির কথাটা মাথায় রেখে আমরা রাখি। যাদের ছোট্ট ফ্যামিলি, চার চাকায় ঘুরতে চায়, অনেক শখ কিন্তু হয়তো হয়ে ওঠে না, তাদের কথা মাথায় রেখে একটা ছোট্ট গাড়ি যেটা অল্প টাকায় পাওয়া যায় এবং কাস্টমার চারিদিক থেকে স্যাটিসফ্যাকশন হতে পারে, সে কথা মাথায় রেখে আমরা ছোটো গাড়ির ওপর আমাদের বেশি ফোকাস। তো ছোটো গাড়ি নিতে চাইলে আপনারা অবশ্যই আমাদের শোরুমে একবার ভিজিট করুন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সন্তুষ্ট করার যেভাবে হোক। আমার নাম সোহেল আর আমার পার্টনার রয়েছে তহিদুর রহমান। তো
আপনারই পার্টনার বললেন 27টা গাড়ি গত এক মাসে আপনারা বিক্রি করেছেন, 29 দিনে 27টা গাড়ি, প্রত্যেক দিন একটা করে গাড়ি। ওই যে বিক্রি হলো, তা মানুষের কতটা আপনারা কাছে চলে গেছেন?
কাস্টমাররা অনেক ভালোবাসে আমাদের, সেজন্যই আমাদের কাছে আসে। আপনিও ভিডিও করেছেন, সেই ভিডিও দেখেই এত রেসপন্স, অনেক উপকৃত হয়েছি, ভালো লাগে সেই জন্যই নাই, আমরা ভালো দিতে পারি।
কত দূর থেকে এসেছেন?
আমাদের অনেক শিলিগুড়ির সাইড থেকে, জলপাইগুড়ি থেকেও এসছে কাস্টমার।
শুধুমাত্র চার চাকা নয়, SS কার বাজারে গতবারও আপনাদের দেখিয়েছিলাম বাইক, দু চাকা অ্যাপাচির মতো ব্র্যান্ডেড এখানে গাড়ি। যারা দু চাকা ও সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজছেন তারা আসতে পারেন SS কার বাজারে। তৌহিদ ভাই, এটা কত দাম আছে, কি মডেল?
TVS Apache RR 310, এটি আমরা দাম রেখেছি 1,75,000 টাকা। এটা একদম নিউ মডেল মধ্যে, এটা মানে একদম নিউ মডেল গাড়ি। এটা আপনার ওল্ড মডেল যেগুলো সেগুলো এরকম দামে বিক্রি হচ্ছে, কিন্তু আমরা নিউ মডেলটাই দিচ্ছি 1,75,000 টাকাতে। আর এটা BMW যে 310 যে বাইকটা আছে সেটা, এটা সেম বাইক, সেম ইঞ্জিন ওরা শেয়ার করে BMW এবং TVS। তো BMWটা কেনা যা, এটা কেনাও তাই।
টপ মডেলের বাইক যারা চাপতে চান এবং সেকেন্ড হ্যান্ড কম দামে কিনবেন মনে করবেন, তারা আসুন এবং এই অ্যাপাচির মতো এই রকম ব্র্যান্ডেড, এই রকম কন্ডিশন, এই রকম ফেসিলিটি গাড়ি, প্রত্যেকটা গাড়ি ডিজেল এবং পেট্রোল দুটো ভ্যারিয়েন্টের গাড়ি পাবেন। এবং ফ্যামিলি কার যদি আপনি মনে করেন নেব, তাহলে আপনাকে আসতেই হবে মুর্শিদাবাদের রেজিনগরের দাদপুরে এই SS কার বাজারে। আপনারা শুনলেন এক মাসের মধ্যে 27টি গাড়ি এখান থেকে বিক্রি হয়েছে এবং সেই গাড়ি যারা নিয়ে গেছে শুধুমাত্র মুর্শিদাবাদ নয়, মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া, হুগলি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, অর্থাৎ কোথায় নেই, তাদের দামেও পছন্দ হয়েছে বলেই কিন্তু গাড়ি নিয়ে গেছে এই SS কার বাজারে। আপনারা আসুন SS কার বাজারে এবং গাড়ি নিয়ে যান। ফোন নাম্বার এখানে যাচ্ছে, সেই ফোন নাম্বারে ফোন করুন এবং আপনারা আসুন এবং আপনার স্বপ্নের গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। মুর্শিদাবাদের রেজিনগর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.